আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, দেখেন শালি ধানের সিজন। শালি ধানের খেতে আজকে আমি নেমেছি। ট্র্যাক্টরে প্যাক দিয়ে গেল। প্যাক দিয়ে দেওয়ার পরে আমি ক্ষেতের ভিতরে ছোটো ছোটো করে আল দিতে হয়। আমি আল বান্ধিতেছি, কারণ যাতে পানি যেন এই ডুবলার পানি ওই ডুবলাত না যায়, সেই জন্য আলটা আমি দিতেছি। আলটে দেওয়া খুব কষ্ট হয়েছে, কারণ হাল বনার আগে আলটা দিলে খুব ভালো হতো, মাটিটা শক্ত থাকতো। এখন মাটিটা নরম হয়ে গেছে, সেই জন্যে আল যতই বাঁধি না কেন আলটা ভালোভাবে থাকতেছে না। তথাপিও আল বাঁধতে বাঁধিতেই হবে, কারণ এই মাটিটা অল্প উঁচু, আমার যেই মাটিটা আমি তুলে দিতেছি এই মাটিটা অল্প নিচু, সেই জন্য আমি আলটা ভালো করে বাঁধিয়ে দিতেই হবে, নাহলে পানি আমি এই ডোবরাতে রাখতে পারবো না। সেই জন্যে আপনারা দেখেন এই শালি ধানের সিজনটা আবাদটা খুব ভালো, ব্যয়বহুল খরচ হয় না, খুব কম খরচতেই হয়। সেই জন্য আমি আজকে মাঠে নেমেছি। অল্প অল্প বৃষ্টি এসেছে, তথাপিও আমার কোনো ধরনের আসক্তিকর ই হয় নাই, ভাব হয় নাই। আমি ভালোভাবেই কাম করতেছি, কামগুলো করে খুব ভালো লাগে। আলটা বাঁধে প্যাকটা দিব, প্যাক দিয়ে রোয়ানি আসবে, আসার পরে ধানটা কাটবে। সেজন্য আপনারা যদি এই কাম ভালো লাগে আপনাদের কাছে, যারা যারা ভালো পান তারা তারা কমেন্টে লিখে যাবেন কামটা করছি সঠিক হয়েছে না সঠিক হয় নাই, এই মন্তব্যটা আগবাড়ায় যাবেন আপনারা। কামগুলো এক দুদিনের কাম, বেশি দিন করতে লাগে না। এক দুই দিন দুই দিন কাম করলে সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। মাটিটা হলো অল্প ই মাটি, আপনারা দেখেন পানি আছে। পানিটা আমি সেলো মেশিন দিয়ে আমি দিতেছি। এই পাইপটা বেঁকা হয়েছে, আমি পাইপটা অন্যদিকে ঘুরাই দিব। আপনারা দেখতে থাকেন, আমার পাশে থাকেন। যারা যারা ভিডিওটা দেখবেন, কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আমি মেশিনটা অল্প অল্প বন্ধ করে দেওয়ার জন্য বলছি, কারণ বন্ধ করে দিলে পাইপটা সরানোর জন্য সুবিধা হয়। আমার ভাইস্তে মেশিন বন্ধ করলো, করে আবার ছেড়ে দিয়েছে। নিজেরই মেশিন, নিজেরই মাটি, পানিটা এক জায়গায় যায় নাই, আমি পাইপ দিয়ে দিতেছি। আপনারা দেখেন কামটা, যার যার ভালো লাগে কমেন্টে বলে দেবেন, মন্তব্যটা দিয়ে যাবেন। এই কামগুলো নিজের কাম, নিজের করে করতে লাগবে।
কামলা নেওয়ার জন্য কোনো দরকার নাই। জায়গায় জায়গায় আমি এটা আগে একটা আল বান্ধিছিলাম, ওই আলটা অল্প নরম হয়ে গেছে। আমি এই আলেতেও আমি মাটি তুলে দিচ্ছি। মাটিটা একদম ভিজে নরম হয়ে গেছে, সেই জন্য অল্প অল্প অসুবিধা হয়েছে, না হয় না। তারপরে ট্র্যাক্টর দিয়ে হাল বানানোর ফলে মেশিন একদম খারাপ হয়ে গেছে। আমি মেশিনটা অল্প এসে দেখলাম সব ঠিকঠাকই আছে। এই যে নোংরা হয়েছে, আমি জল দিয়ে ধুয়ে দিব। দেখেন নিজের মেশিন দুই হাজার তেরো সালে কিনা হয়েছিল, এখনও ঠিকই আছে। স্টার্ট করে বন্ধ করার পরে লগে লগে স্টার্ট ধরে, কোনো ভেজাল দেয় না। এই শালি ধান কাটার জন্য মেশিন খুবই প্রয়োজন, মেশিন লাগবেই, পানি ছাড়া তো প্যাক হয় না না বন্ধুরা। এই কামগুলো নিজের কাম, আমি ঘুরে ঘুরে দেখছি। জায়গায় জায়গায় মাটি সরে গেছে, এই যে ঘাস ভাসে উঠছে, ঘাসগুলো সাফা করে দিব, না হলে মাটির ক্ষতি হবে। যার যার ভালো লাগে শেয়ার করুন। ধন্যবাদ।